জয় মা বিশ্বেশ্বরীর জয়, জয় বাবা বিশ্বেশ্বর মহাদেবের জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। তো আজকে হলো জৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, জয় মঙ্গলবার বা মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়। অনেকেই করে এই পুজো বা এই ব্রত, অনেকেই করে, কিন্তু আমরা কখনো করিনি আজ অবধি। শুনেছি, অনেক শুনেছি বা দেখেছি, কিন্তু আমি তো কখনো করি না এই ব্রত। কিন্তু আজকে লাকিলি সত্যিকারে এটা আমি বলবো সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার, ভাগ্যে ছিল বলে আজকে কিন্তু মায়ের কাছে পুজো দেওয়া হয়েছে, আর তার সাথে কিন্তু মায়ের কাছে অন্নভোগ প্রসাদ পেয়েছি। আমার কাছে ভীষণ ভাগ্যের ব্যাপার, কারণ অন্নভোগ প্রসাদ মানে পাওয়াটাই আমি অনেক মানে ভাগ্যের ব্যাপার বলে মনে করি। তো সেক্ষেত্রে আজকে মঙ্গলবারে, জয় মঙ্গলবারে সেখানটায় মায়ের কাছে পুজো দেওয়া, তো সেটা সত্যিকারে খুব ভালো লাগলো। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, এত বড় এত সুন্দর একটা দিন শুরু হচ্ছে। তো চলো শুরু করি আজকের ব্লগ।
অনেক সময় ইচ্ছে থাকে মায়ের পুজো দেখা, আরতি দেখা, কিন্তু হয়ে ওঠে না, যাবো যাবো করেও কিন্তু যাওয়া হয়ে ওঠে না। তো আজকে মায়ের ইচ্ছেতে, মায়ের টানে কিন্তু আজকে পৌঁছে গেছিলাম মন্দিরে এবং সেখানটায় অন্নপ্রসাদ পেয়েছি। তো সেটাই হয়তো আমার ভালো লাগছে বলেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা সম্পূর্ণ মায়ের ইচ্ছেতেই, মায়ের ইচ্ছে না থাকলে হয় যাওয়া হতো না। তো যাই হোক, গেলামও, প্রসাদও পেলাম, আর তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগছে। যদিও মঙ্গলচণ্ডীর ব্রত আমি করি না, কিন্তু বাকি যারা করে তাদের কাছ থেকে শুনেছি, দেখেছি সমস্ত কিছু। তো আজকে হয়তো সেই হিসেবে একটা পুজো হলো। তো যাই হোক, খুব ভালো লাগলো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় মা মঙ্গলচণ্ডী।